আগের মিনি ব্লগে তো দেখেছো মাকে মায়ের আসনে বসিয়ে দেওয়া হয়েছে, তো এবার তোমাদের দেখাই তারপর কি কি হয়েছিল। এখানে সবাই ঘট বুড়াবে, তাই তারই আয়োজন করছিল। আর আমার পিসি বুড়িয়েছিল ঘট। আর তারপর ঘাটের যে সমস্ত রিচুয়াল হয় সেগুলো করে নিয়ে চলে গেছিলো মায়ের মন্দিরে। আর সেখানে মাকে সুন্দর করে বরণ করার পর পিসি আর একটা দিদি মিলে মাকে পরিয়ে দিচ্ছিল একটা শাড়ি। আর আমি আমার বাবাকে নিয়ে চলে গেছিলাম বোম দোকান, কারণ কালী পুজো তো উইদাউট বোম ইনকমপ্লিট। আর তারপর সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে জ্বালিয়েছিলাম কয়েকটা প্রদীপ। আমার গোপুদেরকেও সামনে আগিয়ে নিয়ে এসেছি, কারণ তোমাদের তো বলেইছি আমাদের অসৌচ, তাই এমনি কয়েকটা বাতি আর প্রদীপ জ্বালিয়েছিলাম। আর তারপর রেডি হয়ে চলে গেছিলাম আমাদের মায়ের মন্দিরে। আর ওখানে মাকে প্রণাম করে তারপর বাবাকেও প্রণাম করে চলে এসেছি বোম ফাটাতে, কারণ কালী পুজো বলে কথা। আর আমাকে জাস্ট একবার দেখো, আমি এক হাত দূর থেকে বোমটা ফাটাচ্ছি। আমার বোম দেখলে ভয়, কিন্তু তাও আমাকে বোমটা ফাটাতে হবে। তো এইভাবে আনন্দ করতে করতে সবাই বোম টোম ফাটিয়ে নিয়ে চলে গেছিলাম আমাদের ছাদে, কারণ এই লাইটিংয়ে কয়েকটা ফটো ভিডিও না করে নিলে হয়। তো এখানে বেশ কয়েকটা ফটো ভিডিও করার পর আমরা আবারও চলে গেছিলাম মন্দির। এখানে গিয়ে দেখি পুজো তো শুরু হয়ে গেছে। আর আমরা না হাতে গোনে কয়েকজনই বসেছিলাম, কারণ আমাদের পাড়ার পুজো আমাদের থাকতেই হবে। আর এই তো দেখো হোমটাও হয়ে গেল। আর এবার সবাই দণ্ডি কেটে নিচ্ছে। আর এখানে আমার পিসি আর দাদাও দিয়েছিল জোড়া দণ্ডি। আমার দাদা না এই প্রথমবারই সারাদিন উপোস করে দণ্ডি কেটেছিল, আর ও তো কখনো এইসব কিছু করে না, তাই ওর ওঠাটা জাস্ট একবার দেখো। আর এই তো এখানে আমরা সবাই মিলে বসেও পড়েছি। পুজোটা কিছুটা বাকি ছিল আর আমরা একেবারে বাতাসা ঘোরাবো, তাই আগে থেকেই বসে পড়েছি। এই তো আমাদের পুজো ডান। আর পুজো তো শেষ হতে হতে প্রায় ভোর হয়ে গেছিলো, আর প্রতি বছরই এরকমই হয়। তো এই ছিল আমাদের কালী পুজোর মিনি ব্লগ। তোমরা কালী পুজোতে কীভাবে কাটাও কমেন্টে জানিও। তো টাটা।